মামু একটু চা দাও তাড়াতাড়ি চালু করি, আমার আবার কাম আছে, এখানে যাইতে হইবে, চা দাও।
আরে আমার মন মেজাজ ভালো না।
হ্যাঁ মামু মন মেজাজ ভালো কে না খা, তোমার আগেই কইছি বুড়ো বয়সে কোন হওয়ার বা তুমি একটু বুড়ো মাতারি, তুমি একটু ছাও মাইয়ে বিয়ে হওয়ার নাতির বয়সী সে স্যাট গেছে বাড়ির লাগে পলাইয়া, এর লিগে এখন কোনো সমস্যা নাই। আমার ওই বাড়ির যে সানমিয়া দুদু আছে, আর কমাই আছে গুলো সাইডে মাইব বেশি নাই, মাইব সমস্যা নাই, মাইব তোমার লাগে থাকবে না, অগ্রবাক্য ব্যবস্থা করে তোমার।
হ্যাঁ
মামু খবর কি?
আর কইও না ভাগ্নিয়া, তা তুমি জান না।
হ্যাঁ মামু, ও মামু ওই যে কালকে যে মামু তোমার ওই আমি যে ব্যাপারটা বলছিলাম, ওই যে সোনা দুদুর মেয়ের কথা, এটা কি তুমি খাতার লাগে মাথা দিয়ে ভালো করে একটু চিন্তা করে দেখছো মামু?
আর দেখছি তো বেটা হিসেব টিসেব মেলে না। এই শীতে এসে এই শীতে বউ কেমনে তাড়াতাড়ি আনিয়ে দেবা তুমি সেই ব্যবস্থা করো, নাইলে আমি থাকতে পারবো না।
হ্যাঁ ব্যবস্থা করবো মামু। এই তোমার বউ লাগবেই মামু।
বউ লাগবে না, বউ ছাড়া থাকতে পারে তুই কিচ্ছু বোঝো না।
হ্যাঁ মামু কি সোনা দুদুর লাগে আমি কি কথা পাকা কথা কমু না অন্য কোথাও দেখবো?
ওনাদের লোকে কথা কয় এখনই কম,
এই আচ্ছা মামু তা আমি গেলাম, এখনই আমি যাই মামু।
নাইলে আমার মাথা
একটা একটা এই পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও মামু।
আমার মাথাটা খারাপ বানাবি।
হ্যাঁ পঞ্চাশ টাকা দাও মামু, পঞ্চাশ টাকা দাও।
টাকা লাগে দে মনে তাই কি
হ্যাঁ মামু একটু খাটতে বৌদি, আইসি অনেক দূর দিয়ে।
কি বাইক নিয়ে আইছো?
হ্যাঁ মামু আইসি।
কাল গো কেসে কোনে টাকা পঞ্চাশটা লইয়ে গেলা, এটাও কোনো কাম? তোমার কইছিলাম যে রাঙ্গাম মেয়ে হ্যাঁ হ্যাঁ
মামু না মামু তোমার তো রিপোর্ট খারাপ, এলাকায় সবাই কয় তুমি খারাপ। আমি বাইক নিয়ে কইলে কবা যে বাইক নিয়ে লাগাই শত্রুতা হেললে গিয়ে বাইক নিয়ে কয় তোমার রিপোর্ট খারাপ, খুবই খারাপ। সোনা দুদু তোমাদের রাজি হচ্ছে না কেন? হে চিন্তা যে চার বছর মাইয়ে হওয়ার মা, আরে আমি তোমার লাগে আনিয়ে দিমু, ঠিক আছে ভালো কথা, পরে যদি হেই হেই মেয়ে যদি না থাকে তাহলে হেই মেয়ে পরে দেবে কোনা নে।
হয়
তা মামু কি কও, এই দুদুর মাইয়ে গো কি আনিয়ে দিমু?
তোমার লগে থাকবে, তোমার লগে থাকবে না।
আমি দে বা বেড়ায় রান্দি বাড়ি বা কয়দিন খাইবি আর লাগে তো। হ্যাঁ
রান্দি বেড়ি খাইবে সেটা ঠিক আছে, কিন্তু বউ কেন কা
বউ কেন নয় মনে করো,
বোঝে না যে বউর তো কাপড় দোয়ান লাগে, রান্দার লাগে, বারান লাগে।
হ্যাঁ তো বোঝে, অত মাঝে মাঝে মাথায় টেরাও নেই, বুঝলো?
ও মা বলা লাগবে।
না না মাল বলা লাগবে না মামু। এরপরে আমনে যে হরিয়ে ভদ্র সহকারে একটু কথা কইবেন মাতারি গুলো, বুঝছেন? বেয়াদবি নেবেন না মাতারি গুলো লাগে, বেয়াদবি।
তোরা যা তোরা যা লইছো এখন আমারে বিয়ে হরাইতে বিটা পঞ্চাশটা নেছো বিয়ে হরা,
মামু বিয়ে তো করাইয়ে দিমু মামু, আমিও বুঝি যে মামু বুড়ো হয়েছে, দাড়ি চুল পাকছে, অনেক বউ লাগে মামুর।
তোমার একটা কথা কই, জোতা পাই দিয়ে ঘুমাই বলতে হবে, এইটি খেয়াল রাখো সবসময়ের জন্য।
এজন্য পাও না লাগে।
হ্যাঁ।
হেইবে কি এই শীতটা গেলে বদ্যে কি হল আমি?
শীতে তোমার বউ লাগবে এটা আমাকেও মাথায় আছে, চিনতে আছে, তাই এখন আমাকে কিছু খাওয়াও
হম খালি খাওন খাওন, হ্যাঁ খালি খাওন।
না।
কাল আলো ইয়ে দৌড়ে গেছো বেটা,
আহা যাইতে একখানে যাইলে পয়সা লাগে না, গাড়ি বেড়া দিয়ে যাওয়া লাগে না। সোনার দুধ বাড়ি কি কম হেন দিয়ে বেড়া দশ বারো কিলো না হইলো এক মাইল তো হইবি। হ্যাঁ
পাঁচ চোদ্দ পনেরো কিলো দুইটা পাওয়া আছে না, পা দুইটা চারটে যাওয়া যায় না একটু মামুর।
হ্যাঁ আটকে গেলে পেটে খিদে লাগে না।